আওয়ামী দোষরদের পুনর্বাসনের চিন্তা ভুলে যান এই চিন্তা কেউ করবেন না আওয়ামী লীগের কারি কারি টাকা খেয়ে তাদের সমাবেশে বক্তব্য রাখবেন তাদেরকে পুনর্বহনের চিন্তা করবেন সব পিঠের চামড়া ঠিক না করে আমরা এই পিঠের চামড়া তুলে নেব এই আওয়ামী দোষররা আমার ভাইয়ের বুকে গুলি চালিয়েছে তার বোনের বুকে গুলি চালিয়েছে দুই হাজার ছাত্র জনকে শহীদ করেছে আর এই খুনিদের চিন্তা আজকে আপনার করছেন কি দারুন শহীদদের রক্তের দাগ শুকাই নাই এখনো আমাদের ছোট এখনো তক দক করে চলছে টাকা পয়সা লুটপাটে ব্যস্ত রয়েছে দাঙ্গা ব্যস্ত রয়েছে আর দেশ এদিকে বল্লাই যাক চান নামে যাক এ নিয়ে তাদের মাথা ব্যথা হাসিনার শাসন আমলে ভোটারবিহীন নির্বাচনে যারা কথিত জনপ্রতিনিধি হয়েছে তাদেরকে পুনর্বহালের দাবিতে আজকে আমাদের কতিপয় রাজনীতিবেদ মাঠে নেমেছেন আমরা স্পষ্ট করে বলছি হাসিনার শাসন আমলে যে সকল ভোটারবিহীন নির্বাচন হয়েছে এই প্রত্যেকটা নির্বাচন জনগণ ঘৃণাভাবে প্রত্যাখ্যান করেছে এবং এই প্রত্যেকটা নির্বাচনকে অনতি বিলম্বে ঘোষণা করতে হবে অবৈধ ঘোষণা করতে হবে একই সাথে হাসিনার শাসন আমলে এই সকল ভোটার নির্বাচনে যারা অংশ গ্রহণ করেছিল তাদেরকেও বাংলাদেশের রাজনীতিতে আগামীতে নিষিদ্ধ করতে হবে কারণ এরা প্রত্যেকেই মুনাফেক প্রত্যেকেই বেইমান এরা জনগণের সাথে প্রতারণা করেছে এই মানে করেছে মুনাফেক আমরা সবাই নির্বাচন বর্জন করলাম আর এই মুনাফেকের দল তারা হাসিনার আচল ধরে এই নির্বাচনগুলোতে গুলোতে অংশগ্রহণ করেছে আর আজকে তারা সবাই সাধু সন্ন্যাসী সাজতে যায় এক একজন এসে বলে আমি তো বিএনপি করতাম কেউ বলে আমি তো জামাতের করবি আরে ভন্ডার দল তোরা তারা বেঈমান যাদের দুশমন আমরা সম্মিলিতভাবে ভাবে সিনার প্রত্যেকটা নির্বাচনকে বয়কট করেছি তোমরা হাসিনার টাকাকে তার আচলের নিজ দিয়ে গিয়ে ওই অবৈধ নির্বাচন প্রতি অংশগ্রহণ করেছ কিন্তু আজকে যতটা ঘৃণা ওই আওয়ামী তোষুরদের প্রতি তার থেকে বেশি ঘৃণা আমাদের এই আওয়ামী দোষের পুনর্বাসনের চেষ্টা যারা করছে কথা বলতে হবে আমরা রাজনীতি করি জনগণের জন্য দেশের জন্য কোন দলকে ক্ষমতায় বসার জন্য কিংবা ক্ষমতায় নিয়ে যাওয়ার জন্য আমরা রাজনীতি করি না বন্ধুগণ ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় মির্জা ফখর ইসলাম আলমগীর সাহেবের স্বাক্ষরিত একটা চিঠি বেরিয়েছে সেই চিঠিতে আলমগীর সাহেব বলেছেন এই নির্বাচনগুলোতে যারা বিএনপির সমর্থক ছিল এবং নির্বাচিত হয়েছে তাদেরকে যাতে পুনর্বহাল করা হয় আমরা বিএনপিকে বলতে চাই এই চিঠির সত্যতা কী যদি এটি বিএনপির মহাসচিত স্বাক্ষর না করে থাকে তাহলে আজকের মধ্যে যাতে তে এই বিষয়টি পরিষ্কার করে আমরা নক খুলতে হব আমাদের কথা একটাই আমরা সত্যের পক্ষে দের পক্ষে অন্যায়ের বিরুদ্ধে যারা এই চালিমের পক্ষে যাবে আওয়ামী লীগের পক্ষে যাবে এই আওয়ামী দশরদের আজকে তারা বিএনপি বলে জামাতের পরিচয় দেয় বিএনপির পরিচয় দেয় আর যখন তারা নির্বাচনে অংশগ্রহণ করেছিল আপনারা সবাই জানেন দল থেকে তাদেরকে বহিষ্কার করেছিল একজন আছে তৈমুর আলম খন্দকার নেন বিএনপির সেই বর্ষিয়ার নেতা সেও সিটিতে মেয়র ইলেকশন করেছে এবং সেই নির্বাচনে অংশগ্রহণ করার কারণে সেই তৈমুর আলম খন্দকারকে বিএনপি থেকে আজীবন বহিষ্কার করেছে এই তৈমুর আলম খন্দকার যদি এখন বলে আমি তো বিএনপির একনিষ্ঠ লোক এটা কি ভাই বিএনপি মানবে জনগণ জানে না এই তুই মোরকে আবিষ্কার দেওয়া হয়েছে তুই সার জন মোরকে হয়েছে তাদেরকে জনগণ গণ দিয়েছে এরা আওয়ামী তো এরা আসলেই আওয়ামী সর হে ঠিক একই হবে যে সকল টাউন্সিলার এবং যে সকল মেয়র আজকে এই বিএনপি জামাতের পরিচয় দিয়ে পুনর্বহালের দাবি তুলেছে এরা উত্তর থেকে লীগের লীগে একটা সরসীমে এ নিয়ে বিন্দু পরিমাণ সন্দেহের অবকাশ নেই তাই আমরা বলতে চাই